সাধারণ জনগণের মাঝে পথচারী সাধারণ জনগণ যারা আছেন তাদের মধ্যে মহানগর উত্তর বিএনপির নির্দেশে উত্তরা থানার আয়োজনে আমরা প্রায় 60টি স্পটে এভাবে ইফতার সামগ্রী দেওয়া বা ইফতার বিতরণ করছি। দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করবেন সবাই, এবং এটা আমাদের ঈদের আগের দিন পর্যন্ত ইনশাআল্লাহ চলবে। আমাদের স্পট 7টা জায়গায়।
এ সময় ইফতার বিতরণে উত্তরা পশ্চিম থানা বিএনপির সকল নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। Senior staff reporter Rumana Sanju এর রিপোর্ট। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান নির্দেশে ঢাকা মহানগর উত্তর বিএনপির পক্ষ থেকে উত্তরায় মাসব্যাপী দুর্ধর্ষ অসহায় ও পথ শিশুদের মাঝে ইফতার বিতরণ কার্যক্রম শুরু। বৃহস্পতিবার ৫ই রমজান বিকেলে উত্তরা পশ্চিম থানা বিএনপির সার্বিক তত্ত্বাবধানে উত্তরা পশ্চিম থানাধীন ৭ নং সেক্টরে উত্তরা আধুনিক মেডিকেল কলেজ হাসপাতালের সামনে এই ইফতার বিতরণ কার্যক্রম শুরু হয়। এ সময় ৩০০ দুর্ধর্ষ অসহায় ও পথ শিশু এবং পথচারীদের মাঝে এই ইফতার বিতরণ করেন। এ সময় ঢাকা মহানগর উত্তর বিএনপির যুগ্ম আহ্বায়ক আফাস উদ্দিন আফাস মহানগর উত্তরের সকল ধর্মপ্রাণ মুসলমানদের পবিত্র রমজান মাসের শুভেচ্ছা জানান এবং বলেন, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান নির্দেশে ঢাকা মহানগর উত্তর বিএনপির পক্ষ থেকে উত্তরায় আজ থেকে পুরো রমজান মাস জুড়ে পথচারী, পথশিশু ও দুর্ধর্ষ অসহায় মানুষের মাঝে ইফতার বিতরণ করা হবে, যা আজ থেকে শুরু হলো।